আসসালামু আলাইকুম দর্শক, আমরা সরাসরি ইজতেমার এখানে এসে গেলাম এবং আজকের যে দৃশ্য সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই কতটা সুন্দর এবং অনেক লোকের কিন্তু এখানে এই অনাগোনা অর্থাৎ আসা যাওয়া দেখা যাচ্ছে এই মুহূর্তে আপনারা যদি দেখেন তো সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা।
সুপ্রিয় দর্শক, এত মানুষকে ফার্স্ট দিন আজকে এত মানুষকে একবার ঢুকাইয়া দাও গাড়ি, যাও একবার একেবারে ঢুকাইয়া দাও। কত বড় কেন বড় আসবো।
পার করে নিয়ে যাবো করে।
হ্যাঁ বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা। খিচুড়ি খিচুড়ি খাবো আমি, ভাত খাবো আমি।
আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই কত মানুষ আর খাবার দেবে এখন।
এই ভাত খাওয়ার মজাটাই আলাদা।
সম্মুখে দেখতে পাচ্ছেন এই প্লেট, যেহেতু এখানে খাবার দেবে তো আমরাও আসলাম দেখি খাওয়া দাওয়া করা যায় কিনা। তো আপনারা সরাসরি লাইভ দেখতে থাকেন। তো আমি সম্পূর্ণ আজকে যেটা ইজতেমার এরিয়া সম্পূর্ণ দেখাবো, তো লাইভেই থাকেন আপনারা। তো দর্শক এই মুহূর্তে যদি দেখেন সবাই কিন্তু খাওয়ার জন্য পরিস্থিতি নিচ্ছে, এই আমরাও নিলাম দেখেন প্লেটে। এই মুহূর্তে আমরা যেহেতু আর কি খাওয়ার জন্য এখানে বসেছি, আর দেখতে পাচ্ছেন আসলে এই দৃশ্যটা।
খাবো তো, খাবো না কে? এই খাবারটার স্বাদ অন্যরকম।
তো দর্শক প্লেটে আমরা ভাত নিয়ে নিছি এবং দেখেন অন্যরাও কিন্তু ভাত পানি, এখানে কিন্তু সবকিছু ফ্রি, পানির বোতলও আপনারা পাবেন যদি এই মুহূর্তে দেখেন। তো সবার সম্মুখে কিন্তু পানির বোতলও দেখতে পাচ্ছেন এবং ভাত দিয়েছে। তো গাইস ইজতেমার খাওয়া ভাত পেলাম প্রথম, এসে সবজি এসে গেছে দেখেন। তো দর্শক আমরা ভাত টাত খাইয়া এখন দেখেন এই ইজতেমার প্যান্ডেলের ওখানে আসলাম। আর এখনকার দৃশ্য দেখেন, সমস্ত এরিয়া যদি এই মুহূর্তে দেখেন যে আসলেই সব কাজ কিন্তু শেষ, শুধু ত্রিফলটা কিন্তু টানানো বাকি রয়েছে। যেহেতু আমরা আজকে সম্পূর্ণ এরিয়াটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে, কারণ এই বিশাল আমাদের গোয়ালপাড়া জেলার ইজতেমা এতটা বড় হতে চলছে যে সবাই কিন্তু পাওয়া দরকার, যে সবাই কিন্তু এখানে আসা দরকার, যে সবাই ভিডিওটা যাতে আর কি পায় এবং এই জায়গায় আসতে পারে। তো দর্শক আপনারা সরাসরি লাইভটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেহেতু এই হলো আমাদের গোয়ালপাড়া জেলার সবথেকে বড় ইজতেমা। তো সবাই শেয়ার করবেন অবশ্যই এবং সবাই পাশে থাকার চেষ্টা করবেন যাতে সবাই দেখতে পায় এই গোয়ালপাড়া জেলা আমাদের আমবাড়ি নলঙ্গা এবং রাখালডুবিতে অনুষ্ঠিত হওয়া এই ইজতেমা।
ঠিকই আছে।